সামাজিকভাবে তারা বাধ্য হয়েছিল তাদেরকে দলের সমর্থক হওয়ার জন্য। তো তারা তাদের জন্য দরজা খোলা, তারা আমাদেরই অত্র এলাকার ভাই বোন, তো তাদের সাথে বিরূপ ব্যবহার করা যাবে না। আমাদের দেশটা তারেক রহমান সাহেব বলেছেন, আমাদেরকে মানুষের কাছে ভালোবাসা, আন্তরিকতা দিয়ে আমাদেরকে তাদের কাছে পেতে দিতে হবে। তাদের আমার বড় শক্তি, গণতন্ত্রের মূল শক্তি হলো আপনার হলো কি, আপনি মুক্তভাবে কথা বলতে পারবেন। আর একটা কথা, জনগণই সকল ক্ষমতার উৎস। আমরা ভোটের রাজনীতি করি, আমাদের জনগণকে সম্পৃক্ত করতে হবে। তো আমরা যদি বলি যে না, এ আওয়ামী লীগের সময় মিছিল করছে, এ করছে, এটা অনেক সময় তো পরিস্থিতির কারণে করে, কারণ আমরা জানি এরকম ঘটনা বাংলাদেশের প্রতিটি ওয়ার্ডে হয়েছে। তো তাদেরকে দূরে সরানো যাবে না, তাদেরকে সদস্য ফর্ম আমরা তাদের সদস্য করব। এবং কেন্দ্র থেকে বলা আছে, আপনাদের ভয় পাওয়ার কিছু নাই যে ওয়ার্ডে মনে করেন যে আমাদের দলে ছিল, পরে সে অন্য দলে চলে গেছে, এখন তাকে যদি আমরা আনি কাউন্সিল করার সময় সে যদি ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি হয়, সে হতে পারবে না। কেন্দ্র থেকে বলা আছে যারা নতুন করে আসবে তাদেরকে 3 বছর দলের সাথে কাজ করতে হবে, তারপরেই তারা ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি অথবা হওয়ার জন্য নির্বাচনে উপযোগী হবে, নির্বাচন করায়। তো আপনাদের ভয় পাওয়ার কিছু নাই, তারা তো পিছন সারি থাকবেই, আপনারাই প্রথম সারিতে থাকবেন যারা বিগত দিনে আপনার বিভিন্ন রকম নির্যাতন সহ্য করে এ দলের সাথে থাকছেন এবং আনোয়ার হোসেন মঞ্জুর সাথে শুরু করে বিভিন্ন বিগত যারা এমপি মহোদয় যারা ছিলেন তাদের কাছে আপনার বিক্রি হন নাই, আপনারা ইমানদার এবং আপনারা আপনাদের দলের কর্মী হিসাবে আপনারা আপনাদের আমানত রক্ষা করছেন। তো অবশ্যই আমরা আপনাদের মূল্যায়ন করব এবং একই সাথে যাতে আমরা আগামী দিনগুলিতে সবাই বিভিন্ন একত্রিত হয়ে আমরা দলকে শক্তিশালী করার জন্য একত্রে কাজ করার জন্য আমরা একতাবদ্ধ হই। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের একটাই লক্ষ্য, আমাদের এই নির্বাচন আগ পর্যন্ত কোনো রকম ভাবে শ্রমিক দল বলেন, অঙ্গ সংগঠন বলেন, আমাদের থানা বিএনপি এবং পৌর বিএনপি, আমি আশা করব এই থানা বিএনপি আহ্বায়ক হিসাবে কোনো রকম অপকর্মে আমরা লিপ্ত যাতে না হই। আমাদের কেন্দ্র থেকে দেশনায়ক বলেছেন কোনো রকম অপকর্ম করলে তাকে বহিষ্কার করা হবে এবং এই সামান্য একটা ছোটখাটো অপকর্মের মাধ্যমে দলের সুনাম বিভিন্ন ক্ষেত্রে নষ্ট হচ্ছে। তো আপনাদের একটা ফরজ কাজ, একদম ফরজ কাজ, কোনো মতে কারোর সাথে খারাপ ব্যবহার করা যাবে না, রাস্তায় বহন নিয়ে চলা যাবে না। ইভেন এই কথাও বলেছে তারেক রহমান সাহেব, যেটা আজকে আমাকে বর্ণ পরিবেশ বিষয়ক সম্পাদক টিপু ভাই ভান্ডারি আসছিলেন, বললো তারেক রহমান সাহেব এটাও বলেছে যে অনেকে আছে আমাদের নেতাকর্মী যারা ইয়াং জেনারেশন, তারা যখন মোটরসাইকেল চালায় বেশি বেশি করে হর্ন দেয়, তারপর সাইলেন্সার পাইপে শব্দ রাখে, এটা পরিবেশ দূষণ, এটা মানুষের, এটা পরিবেশ দূষণ হয়, মানুষের কানে সমস্যা হয়। তো আমাদেরকে খুব মার্জিতভাবে চলতে হবে, যাতে আমাদের অত্র এলাকার মুরব্বী বলেন, আমাদের মা ভাই বোনরা বলেন, যাতে বুঝতে পারে যে না, এটা তো বিএনপি জানে যে ইনশাল্লাহ স্বচ্ছ নির্বাচনে বিএনপি ক্ষমতা আসবে, কিন্তু এরা সে জেনেও তারা আমাদের সাথে কত আন্তরিক ব্যবহার করতেছে, আমাদেরকে শ্রদ্ধা করতেছে, মুরব্বীকে সালাম দিতে হবে, মুরব্বীর সাথে বেয়াদবি করা যাবে না। এটাই আসল চরিত্র। রাজনীতি কারা করে? রাজনীতি যারা, তাদের মধ্যে রাজনৈতিক চরিত্র থাকতে হবে, সদাচার, নিষ্ঠাবান, সৎ, আদর্শবান, যারা কখনো মানুষের সাথে খারাপ ব্যবহার করবে না, দুর্নীতি করবে না। তো এই জিনিসগুলি আমাদেরকে দেখা যাচ্ছে। যারা ছাত্র ভাইরা আছে তাদের উচিত হবে উচ্ছৃঙ্খল না হওয়া। তা আমি আশা করব আপনাদের মুরব্বীরা যারা এই অত্র এলাকা আছেন এবং শ্রমিক দলে যারা আমাদের ভাইরা আছেন এবং অঙ্গ সংগঠনে যারা আছেন, তাদের মধ্যে যদি কেউ কোনো উচ্ছৃঙ্খলতা করে, আপনারা আমাদের থানা নেতৃবৃন্দকে জানাবেন, আমরা যথাযথ ব্যবস্থা নিব। কারণ আমাদেরকে কেন্দ্র বলেছে কোনো ব্যাপারে যত রকম অপকর্ম, দুর্নীতি, সন্ত্রাসী কার্যক্রমের ব্যাপারে জিরো টলারেন্স, কোনোভাবে কম্প্রোমাইজ করা যাবে না। এক্ষেত্রে আমরা আপোষহীন। তো আপনাদের চোখ কান খুলে রাখতে হবে। আপনাদের যদি নিকট প্রতিবেশী, নিকট আত্মীয় যদি আপনাদের অঙ্গ সংগঠনে কেউ হয়ে থাকে, অথবা থানা অথবা পৌর বিএনপি কেউ হয়ে থাকে, যারা এখনো কোনো অপকর্ম করে নিয়োজিত আছে, আমাদেরকে জানাতে হবে। আর স্বচ্ছতা বড় জিনিস, রাজনীতিতে স্বচ্ছতা না থাকলে সেই দলের কখনো সুসংগঠিত হবে না, জনগণের আস্থা অর্জন করা যাবে না। তাই আমি আবারও অনুরোধ করছি, রমজান মাসে আমরা আল্লাহর কাছে মাফ চেয়েছি, সত্যিকার অর্থে যাতে আমরা নেকবান বান্দা হতে পারি। একই সাথে আমাদেরকে ওয়াদা করতে হবে, আমরা যারা এই বিএনপি করি, যারা এই দলকে ভালোবাসি, দলেরকে সম্মান, দলের সুনাম অক্ষুণ্ণ রাখার জন্য আমরা যাতে সৎভাবে চলি এবং আমাদের ডানে বাঁয়ে সামনে পিছনে কোনো রকম অপকর্ম হলে আমাদেরকে জানাবেন, আমরা এর বিরুদ্ধে ব্যবস্থা নিব। এটা আমাদের কেন্দ্র থেকে নির্দেশ। সে পরিবেশে এই সামনের দিনগুলিতে আমরা যাতে সঠিকভাবে আমাদের কার্যক্রম চালাতে পারি, আমরা আল্লাহর কাছে সে দোয়া চাবো। এবং আগামী দিনগুলিতে ইনশাআল্লাহ আমরা আশা করছি সবার দোয়ায় আল্লাহর রহমতে আমাদের দেশ নেত্রী দেশে ফিরে আসবেন সুস্থভাবে এবং একই সাথে তারেক রহমান সাহেব দেশে ফিরে আসবেন, সেই দোয়াই করি যাতে উনি এসে আমাদের এই দলকে তার 31 দফা যেটা উনি করেছেন, সেই 31 দফার মাধ্যমে বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ করবে, যে বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত এবং যেখানে আমাদের শিক্ষার হার বেশি থাকবে, প্রতিটা ঘরে চাকরি ব্যবস্থা, কোনো বেকার লোক থাকবে না এবং আমাদের দেশের যারা আছেন, আমরা যারা ব্যবসা বাণিজ্য চাকরি করি, তারা সুন্দরভাবে যাতে আমরা সুস্থ জীবন ফিরে পাই এবং আমাদের ইয়াং জেনারেশন, আমাদের শিক্ষার মান বিগত সরকার একদম নিম্ন পর্যায়ে নিয়ে গিয়েছে এবং আমাদের ইতিহাস নষ্ট করে দিয়েছে। আমাদের ইতিহাসের অনেক কাহিনী ওনারা নষ্ট করে দিয়ে গিয়েছেন। শেখ মুজিব সাহেবের নামে অনেক কিছু বাড়িয়ে বাড়িয়ে লিখেছেন, অনেক কথা আছে, এখন আর বলার সময় নেই। আমরা চাবো যে আমরা সত্যিকার অর্থে আমরা এই দেশকে ভালোবাসবো, শুধু বাংলাদেশ ভালোবাসি বললে হবে না, সেটা আমাদের কাজে কর্মে প্রমাণ করতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে থানা বিএনপির পক্ষ থেকে অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি এবং সামনের দিনগুলিতে যে কোনো রকমের সাহায্য সহযোগিতার জন্য অঙ্গ সংগঠন এই শ্রমিক দল ছাড়াও আমাদের দরজা সবসময় খোলা আছে। আপনি যে কোনো ব্যাপারে সাহায্য সহযোগিতার ব্যাপারে আপনারা পিছপা হবেন না। সবাইকে আবারও সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।